2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস 99টি আসন পায় এবং কংগ্রেসের নেতৃত্বাধীন আইএনডিআই জোট প্রায় 240টির কাছাকাছি আসন পায়। সুতরাং বলা চলে মজবুত বিরোধী কিন্তু তৈরি হয়েছে এবং যেটা কিন্তু আমরা 2014 থেকে পাইনি, কারণ 2014 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের আসন 50-এর কাছাকাছি ছিল এবং 2019-এর লোকসভা নির্বাচনেও কিন্তু সেই অবস্থায় ছিল, 50-এর কম বলা যেতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে এবারে লোকসভা নির্বাচনে কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছে বলা যেতে পারে। এবং যেখানে রাহুল গান্ধীকে বিভিন্ন পাপ্পু সব নানান মন্তব্য করা হতো, সেইখানে এই রাহুল গান্ধী এবার লোকসভা নির্বাচনের পর বলা যেতে পারে রাহুল গান্ধীকে অনেকটা পরিণত রাজনীতিবিদ বলা হচ্ছিল। কিন্তু এই লোকসভা নির্বাচন বিশেষ রক্তাক্ত এই লোকসভা বা সংসদ ভবন রক্তাক্ত হওয়ার পরে রাহুল গান্ধীর রাজনৈতিক কেরিয়ারে একটা জোর ধাক্কা খেলো বলার অপেক্ষা রাখে না। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ডক্টর মনমোহন সিং যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন সে সময় একটি অর্ডিন্যান্স জারি করেন এবং তার মাধ্যমে যে বিভিন্ন যারা যারা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত তারাও নির্বাচনে লড়তে পারবেন এমনটাই কিন্তু একটা অর্ডিন্যান্স জারি করা হয়। তার কারণ আমরা জানি লালু প্রসাদ যাদব তিনি পশু খাদ্য কেলেঙ্কারিতে দীর্ঘদিন জেলে ছিলেন এবং কংগ্রেসের জোটে ডি রাজা, কানিমোঝি তারাও কিন্তু দুর্নীতিতে অভিযুক্ত হয়ে জেলে ছিলেন। তো সুতরাং এই যে অর্ডিন্যান্স জারি করা হয় সরকারে, এতে কিন্তু এরা কিন্তু অর্থাৎ এদের প্রার্থীপদ বাতিল হবে না, নির্বাচনে লড়াই করতে পারবেন এমনটাই কিন্তু এই বলা হয়েছিল। এবং তারপরেই দেখা যায় সাংবাদিক সম্মেলন করে রাহুল গান্ধী তা কিন্তু ছিঁড়ে ফেলেন এবং এখানেই তার কিন্তু রাজনৈতিক ধ্যান ধারণা নিয়ে প্রশ্ন উঠে যায় যে একটা সরকারের পাশ করা অর্ডিন্যান্স কীভাবে ছিঁড়ে ফেলতে পারেন রাহুল গান্ধী, অর্থাৎ তার অপরিণত মানসিকতা সেটা কিন্তু তখন প্রকাশ পায়। এরপরেও আমরা দেখেছি 2014-র লোকসভা নির্বাচনে যখন মোদী সরকার তৈরি হয়, তারপরে রাহুল গান্ধীর বিরুদ্ধে পাপ্পু সহ নানান মন্তব্য দেখা যায়। রাহুল গান্ধী কখনো মোদীকে লোকসভায় চোখ মারেন, সে ভিডিও ভাইরাল হয়। সুতরাং এক কথায় রাহুল গান্ধীকে অপরিণত রাজনীতিবিদ পরিণত করতে খুব একটা বেগ পেতে হয়নি মোদী সরকার, বিজেপিকে। কিন্তু এবারে লোকসভা নির্বাচন 2010 বছর ক্ষমতা থাকার পর 2024-এ যে লোকসভা নির্বাচন, 10 বছর সরকার ক্ষমতায়, সুতরাং অ্যান্টি ইনকামবেন্সি ছিল। তাছাড়া কৃষি আন্দোলন একটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। তো এইখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী যে ভারত জোড়ো যাত্রা করেন এবং তা কিন্তু যথেষ্ট সফল বলা যেতে পারে। এবং এই ভারত জোড়ো যাত্রা থেকে রাহুল গান্ধীকে কিছুটা পরিণত বলা যেতে পারে। এবং এই ভারত জোড়ো যাত্রা তার যে স্লোগানটা ছিল যে নফরত কি বাজার মে মহব্বত কি দোকান, স্লোগানটা এক কথা বলা চলে মানুষ কিন্তু খুব ভালো নিয়েছিল, যার ফলে ভারত জোড়ো যাত্রা সফল হয়েছিল। এরপরে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, তার আগে হিন্ডেনবার্গ রিপোর্ট এবং জানিয়ে কিন্তু সবচেয়ে বেশি সরব হয়েছিলেন রাহুল গান্ধী এবং প্রচারও করেছিলেন। তার কারণ অতীতে আমরা দেখেছি রাফাল নিয়ে প্রচার করে রাহুল গান্ধীকে শেষ পর্যন্ত ক্ষমা চাইতে হয়েছিল, কিন্তু আদানি নিয়ে বা হিন্ডেনবার্গ রিপোর্ট নিয়ে তেমনটা কিন্তু হয়নি। এরপরে 2024-এর ফলাফল এলো, সেখানে কংগ্রেস কিন্তু ভালো ফল করে এবং 99টা আসন পায়। এবং তারপরেই দেখা যায় এবারে যে প্রথম শীতকালীন অধিবেশন, এবং সেখানে কিন্তু মণিপুর ইস্যু ছিল কংগ্রেসের হাতে, ছিল আদানি ইস্যু, যেখানে আদানির বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে আমেরিকায়। তো সুতরাং এইখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী কিন্তু ভালো ইস্যু পেয়েছিলেন সংসদে তুলে ধরার এবং প্রতিবাদটাও খুব জোরালোভাবে করছিলেন। এবং এর মধ্যে দেখা যায় কেন্দ্র সরকার one nation one election bill, যেটা অনেকদিন পরিকল্পনায় ছিল, আনে এবং তারপরেই দেখা যায় B R Ambekar অবমাননা নিয়ে কংগ্রেস একটা প্রতিবাদ শুরু করে। অর্থাৎ অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করেছেন এমনটাই কিন্তু বলা হয় এবং তা নিয়ে বিক্ষোভ হয়। অমিত শাহ পাল্টা সাংবাদিক সম্মেলন করে, কিন্তু পরের দিন দেখা যায় তা নিয়ে কিন্তু রক্তাক্ত হয়ে গেল সংসদ ভবন। অর্থাৎ ধাক্কাধাক্কিতে পড়ে যান বালাসোরের বিজেপি সাংসদ, যদি বলি আমি, পড়ে যান এবং তিনি মাথায় চোট পান, তার মাথায় রক্ত বেরোয়। ফলে এই যে রক্তাক্ত হয়ে যাওয়া, এইখানে রাহুল গান্ধীর কেরিয়ার কিছুটা হলেও ধাক্কা খেলেও বলা যেতে পারে। তার কারণ ভারতবর্ষের গণতন্ত্র জানেন, আমরা জানি পৃথিবীর সবচেয়ে বৃহৎ গণতন্ত্র। তো স্বাভাবিকভাবেই ভারতের সংসদে কোনো ঘটনা, কোনো বিল পাশ হওয়া তা কিন্তু আন্তর্জাতিক চর্চার বিষয় এবং সেখানে ভারতবর্ষের বিরোধীদের প্রতিবাদটাও কিন্তু একটা চর্চা। কিন্তু এইখানে দাঁড়িয়ে একটা সাংসদ যখন আক্রান্ত হন, রক্তাক্ত হন, শুধু একজন নয়, দু তিনজন সাংসদ পড়ে গিয়েছিলেন এবং তার মধ্যে প্রমোদ সারেঙ্গি যিনি রয়েছেন বালাসোরের বিজেপি সাংসদ, তার কিন্তু মাথায় আঘাত লাগে, রক্ত রক্ত বেরিয়ে যায়। ফলে স্বাভাবিকভাবেই এই যে রক্ত বেরিয়ে যাওয়া এবং ধাক্কাধাক্কি, তা নিয়ে কিন্তু রাহুল গান্ধীর রাজনৈতিক কেরিয়ারে একটা প্রশ্নচিহ্ন তুলে দিল বলার অপেক্ষা রাখে না। এছাড়া কয়েকদিন আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি কিন্তু রাহুল গান্ধীর পোশাক নিয়েও মন্তব্য করেন, কারণ রাহুল গান্ধী টি শার্ট পরে সংসদে আসেন।